নমস্কার, আবারও হাজির হয়েছে একটি নতুন এপিসোডের নতুন ভিডিও নিয়ে। প্রতিদিনের মতো জ্যোতিষ ও তন্ত্র জগতের নতুন একটি বিষয় নিয়ে আমরা কিন্তু আজকে জানব। বিগত দিনে কিন্তু আমি আলোচনা করেছি কালসর্প যোগ নিয়ে। অনেকের মনে কালসর্প যোগ নিয়ে ভ্রান্ত ধারণা রয়েছে যে জন্মছকে কালসর্প যোগ থাকা মানেই জীবনে সব কিছু বিষিয়ে যাওয়া, জীবনে সব কিছু হারিয়ে যাওয়া, তা কিন্তু নয়। তো আপনারা যদি কালসর্প যোগের ভিডিওটি না দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই দেখে নেবেন, আমার চ্যানেলে কিন্তু এটি পেয়ে যাবেন। তো আজকেও একটি এরকমই একটি যোগ নিয়ে আলোচনা করব। এর সম্পর্কেও কিন্তু মানুষের মধ্যে অনেক ভ্রান্ত ধারণা রয়েছে। আপনি যদি জ্যোতিষে রুচি রাখেন তাহলে কিন্তু অবশ্যই এই যোগ সম্পর্কে শুনে থাকবেন। যোগটি হচ্ছে কেমদ্রুম যোগ। কেমদ্রুম যোগ নিয়ে অনেকেই ভাবেন যে জন্মছকে যদি কেমদ্রুম যোগ থাকে তাহলেই সব কিছু ছিনিয়ে যাবে, জীবনে সব কিছুই হারিয়ে যাবে, তা কিন্তু পুরোটা নয়। আবার অনেকের মধ্যেও এরকম ধারণাও রয়েছে যে কেমদ্রুম যোগ যদি থাকে তাহলে তার ফাইন্যান্সিয়াল যে স্থিতি, আর্থিক দিকই শুধু ক্ষতি হবে, তাও কিন্তু সঠিক নয়। তো কি করে বুঝবেন যে কেমদ্রুম যোগ থাকলে আপনার কি ধরনের ক্ষতি হবে এবং এই যোগ কি করে ভঙ্গ হয় বা এই যোগের থেকে কি করে আপনি বেরিয়ে আসবেন, তারও কিন্তু সমস্ত কিছু আলোচনা কিন্তু করব এই ভিডিওতেই। তো অবশ্যই কিন্তু ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আমি কিন্তু সহজ সাধারণ ভাষায় কিন্তু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে কেমদ্রুম যোগ থাকলেই ভয় পাওয়ার কারণ নেই এবং কেমদ্রুম যোগ আপনার জন্মছকে রয়েছে বলেই যে আপনার আর্থিক অবস্থারই অবনতি ঘটবে তাও কিন্তু ভাবার কোনো দরকার নেই। কেমদ্রুম থাকলে অন্যান্য সমস্যাও হতে পারে, এমনকি দেখা যাচ্ছে আর্থিক দিকে আপনার ভালো হয়ে গেল, অন্য কোনো জায়গায় কোনো সমস্যার সৃষ্টি হলো। তো কোন দিকে সমস্যার সৃষ্টি হবে তা কিন্তু আমি পুরোটাই কিন্তু আলোচনা করব। তো প্রথম জানবো কেমদ্রুম যোগটা কি। কেমদ্রুম যোগ হচ্ছে আমাদের জন্মছকে যখন চন্দ্রের আগে এবং পরে, অর্থাৎ চন্দ্রের পেছনের ঘরে এবং পরের ঘরে কোনো গ্রহ না থাকে তখন কিন্তু কেমদ্রুম যোগ তৈরি হয়। এবার প্রশ্ন আসে, যদি এখানে কোনো খারাপ যদি গ্রহ দেখা যায় রয়েছে, রাহুর মতো কোনো গ্রহ বা মঙ্গলের মতো কোনো গ্রহ বা শনির মতো কোনো গ্রহ, মঙ্গলটা তাও কিছুটা ধরা যেতে পারে, কিন্তু শনি বা রাহুর মতো কোনো যদি গ্রহ থাকে আগে ও পরে, তাহলে কিন্তু এক্ষেত্রে কিন্তু শুভ ফল কিন্তু পাওয়া যাবে না। যদি চন্দ্রের আগে ও পরে কোনো শুভ গ্রহ থাকে তাহলে কিন্তু এখানে কিন্তু কেমদ্রুম যোগ হচ্ছে না, এবং যদি দুটো খারাপ গ্রহের মাঝখানেও যদি চন্দ্র চলে আসে তাহলেও কিন্তু এখানে কিন্তু অন্য একটি অশুভ যোগ তৈরি হয়ে যাচ্ছে, যেটিকে পাপ কর্তরি যোগ বলা হয়, যেটি কিন্তু পরবর্তীতে আলোচনা করব। তাই যদি সুফল পেতে হয় তাহলে কিন্তু অবশ্যই চন্দ্রের আগে ও পরে কিন্তু শুভ গ্রহ থাকতে হবে। যদি শুভ গ্রহ চন্দ্রের আগে ও পরে না থাকে এবং দুটি ঘরে যদি ফাঁকা থাকে তাহলে কিন্তু এখানে ধরা হয় কেমদ্রুম যোগ সৃষ্টি হয়েছে।
এবার কেমদ্রুম যোগ কী করে ভঙ্গ হতে পারে? যদি কোনো শুভ গ্রহের দৃষ্টি চন্দ্রের ওপর পড়ে তাহলে কিন্তু কেমদ্রুম যোগ ভঙ্গ হবে, এবং যদি সেখানে যদি বৃহস্পতি হয়ে থাকে তাহলে তো কোনো কথাই নেই। বৃহস্পতির দৃষ্টি বিশেষভাবে যদি চন্দ্রের ওপর পড়ে, কেমদ্রুম যুক্ত চন্দ্রের ওপর যদি পড়ে, তাহলে কিন্তু সেখানে কিন্তু কেমদ্রুম যে যোগটি সেটি কিন্তু ভঙ্গ হয়ে যায়। এবার এখানে প্রশ্ন আসছে, যদি ভঙ্গ হয়ে যায় তাহলে কি কোনো ফলই লাভ হবে না? যে খারাপ ফলটা যেটা হওয়ার কথা ছিল সেটা কি হবে না? না, সেখানে কিন্তু সঠিক নয় পুরোটা। কারণ দেখুন, আপনি যখন কোনো জায়গায় বেরোচ্ছেন বা আমরা যখন কোনো জায়গায় বেরোচ্ছি, হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, তো বৃষ্টিতে ভেজে যাওয়ার কথা, কিন্তু যদি আমার কাছে ছাতা থাকে তাহলে হয়তো কিছুটা বেঁচে যাব। তো সেরকমই যখন ভঙ্গ হচ্ছে তখন কিন্তু সেই যোগটা কিন্তু বর্তমান, কিন্তু যে শুভগ্রহের দৃষ্টির ফলে যে শুভত্ব সৃষ্টি হচ্ছে সেটা হয়তো আপনাকে বাঁচিয়ে দেবে। হয়তো আপনার এরকম একটা ডিসিশন নিয়ে নেবেন যেটার জন্য আপনি যে খারাপ হওয়ার যতটা কথা ছিল ততটা কিন্তু হলো না। তো এটাই কিন্তু এখানে বলা হচ্ছে যে ভঙ্গ হওয়া, সমস্ত ভঙ্গের ক্ষেত্রে কিন্তু এই নিয়মেই কিন্তু কাজ করে। কোনো যোগী ভঙ্গ হলে সেটার যে ফল পাবেন পাবেনই না একদমই, সেটা কিন্তু নয়। সেটা শুভর দিক থেকেও অশুভর দিক থেকেও যে যোগ যে যোগ যে যোগ রয়েছে সেটার ফল আপনাকে কিন্তু ভোগ করতেই হবে এবং আমাকেও ভোগ করতেই হবে। এবার আসছি কি করে আপনি এর থেকে, তো এবার আলোচনা করব যে কেমদ্রুম যোগ থাকলেই শুধু আর্থিক অবস্থারই কি অবনতি হবে কিনা। না, এটা কিন্তু সঠিক নয়। যদি আপনার কেমদ্রুম যোগ আপনার দ্বিতীয় স্থানে হচ্ছে তাহলে এক্ষেত্রে কিন্তু আপনি বলতে পারেন যে আপনার সঞ্চয় হবে না। আর কেমদ্রুম যোগ হলে এটাও কিন্তু ঠিক যে চন্দ্রের কেমদ্রুম যোগের সময় যে ঘরে কেমদ্রুম যোগটা সৃষ্টি হচ্ছে সেই ঘর সম্পর্কিত সমস্ত কিছু কিন্তু আপনার কাছ থেকে ছিনিয়ে নেবে একটা সময়ে চন্দ্র। এবার ছিনিয়ে নেওয়ার জন্য কিন্তু আপনার সেই জিনিসগুলো প্রাপ্ত হতে হবে, এমন নয় যে সেটা দেবে না আপনাকে, আপনাকে কিন্তু দেবে, সেই ঘর সংক্রান্ত সব কিছু দেবে আপনাকে, কিন্তু সেটা ছিনিয়েও নেবে। যেরকম দ্বিতীয় স্থানে যদি হয় তাহলে হয়তো একটা সময় আপনি প্রচুর টাকা সঞ্চয় করে নিলেন, কিন্তু সেটা আপনার কোনো ভুলের কারণে সেটা আপনার হাত থেকে বেরিয়ে গেল। এবার দেখা যাচ্ছে পঞ্চমভাবে, পঞ্চমভাবে যখন কেমদ্রুম যোগ হলো, দেখা গেল জাতকদের যখন অ্যাডাল্ট বয়সে রয়েছে তখন বিভিন্ন রিলেশনে জড়াচ্ছে, ভালো ভালো রিলেশনে জড়াচ্ছে, কিন্তু সেগুলো কিন্তু ছিনিয়ে নিচ্ছে, সেগুলো কিন্তু টিকছে না। সপ্তমভাবে হলেও কিন্তু একসময় দেখা যাবে বিবাহ যে সুখ বা ব্যবসায়িক যে সুখ সেগুলো হতে হলেও একটা সময় দেখা যাবে সেটা ভেঙে গেল। তো সেরকমই যে ঘরে সৃষ্টি হচ্ছে সেই ঘরের যে ভাব, সেই ঘরের যে সেই ঘরের যে বৈশিষ্ট্য সেগুলোই কিন্তু আপনার কাছ থেকে ছিনিয়ে নেবে, এবং ছিনিয়ে নেওয়ার পূর্বে কিন্তু সেটা আপনাকে অবশ্যই দেবে, কারণ না দিলে সেটাকে ছিনিয়ে নেওয়া সম্ভব নয়, আগে দেবে তারপরেই ছিনিয়ে নেবে। তাই যদি আপনি ঠিকঠাকভাবে ডিসিশান নিতে পারেন, অবশ্যই কেমদ্রুম যোগ যদি থাকে তাহলে বৃহস্পতি ও বুধের অবস্থা ভালো করে দেখে নেওয়া প্রয়োজন এবং লগ্নপতির অবস্থাও ভালো করে দেখে নেওয়া প্রয়োজন। যদি এই তিনটে গ্রহ লগ্নপতি, বৃহস্পতি, বুধ যদি ভালো অবস্থায় কুণ্ডলিতে পেয়ে যান তাহলে একটু নিশ্চিন্ত আপনি কিন্তু অনেকটাই হয়ে যেতে পারেন যে কেমদ্রুম কিন্তু ততটা ক্ষতি আপনার করতে পারবে না। তো এখানে গেল মোটামুটি আলোচনা যে কেমদ্রুম যোগ আপনার উপর কতটা এফেক্ট দিচ্ছে সেটা বুঝে যাওয়া। এবার কথা হচ্ছে কেমদ্রুম যোগ যদি আপনার জন্মছকে থাকে এবং দেখতে পাচ্ছেন যে আপনাকে খারাপ ফলও কোনোরূপভাবে কিছুটা হলেও দেবে, তো সেখান থেকে কি করে বাঁচবেন?
এখান থেকে বাঁচতে হলে চন্দ্র সংক্রান্ত সমস্ত সমস্যারই সমাধানের জন্য কিন্তু ঈশ্বর মহাদেব বা বাবা ভোলেনাথের আরাধনা করা প্রয়োজন। তো অবশ্যই সোমবার পালন করুন, সোমবার নিরামিষ আহার গ্রহণ করুন এবং একবেলা খাবার গ্রহণ করুন। সেটি যদি রাত্রিতে হয়, সারা দিন উপোস থেকে রাত্রিতে শুধু খাবার গ্রহণ করুন এবং দুধ দ্বারা শিবের অভিষেক করান। এর ফলে কিন্তু আপনার যে চন্দ্রের যে পীড়া সেটি কিন্তু নাশ হবে। এবং পূর্ণিমার সময় কিন্তু উপবাস থাকার চেষ্টা করুন এবং পূর্ণিমার সময়ও কিন্তু একই রূপভাবে কিন্তু এই জিনিসগুলো করার চেষ্টা করুন এবং কয়েকটি সোমবার বা কয়েকটি পূর্ণিমা লাগাতারভাবে এরকম করুন, দেখবেন এর কিন্তু যে সুরাহা তা কিন্তু হয়ে যাবে। এছাড়াও মাতা ভুবনেশ্বরীর আরাধনা করলেও কিন্তু চন্দ্রের পীড়া লাঘব হয়। তো অবশ্যই চন্দ্রের পীড়া লাঘব করতে মাতা ভুবনেশ্বরীর আরাধনা করতে পারেন এবং শিবের আরাধনা তো অবশ্যই প্রয়োজন আছে। আর এছাড়াও যদি অন্য গ্রহও যদি দেখেন সাথে আপনার ক্ষতিকর প্রভাব দিচ্ছে, তাহলে অবশ্যই একটি নবগ্রহ কবচ ধারণ করুন। যদি আপনারা নিজেরা করতে পারছেন না, আমাদের সঙ্গেও কিন্তু যোগাযোগ করে এর কিন্তু যে প্রতিকার তা কিন্তু নিতে পারেন। তাই অবশ্যই যে কোনো সমস্যার জন্য আপনারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের যে নাম্বার তাটি কিন্তু ডেসক্রিপশনে ও স্ক্রিনেও দিয়ে দেওয়া আছে, তো সেখান থেকে যোগাযোগ করতে পারেন। কল করলে দুপুর তিনটের পর কল করবেন, আর হোয়াটসঅ্যাপ আপনি যখন ইচ্ছা করতে পারেন। তো আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।